আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। সম্পদ জব্দ করায় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে রাজপথে আফগানদের বিক্ষোভ। পদত্যাগ করলেন সুদানের প্রধানমন্ত্রী আবদুল্লাহ হামদক। রাশিয়াকে আবার হুমকি বাইডেনের। নিকারাগুয়ায় লোক দেখানো নির্বাচন, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। এবং সর্বশেষ থাকছে মার্কিন ক্যাপিটলে হামলার বছরপূর্তি, গণতন্ত্র নিয়ে এখনও উদ্বিগ্ন মার্কিনরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। ধন্যবাদ। সম্পদ জব্দ করায় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে রাজপথে আফগানদের বিক্ষোভ। যুক্তরাষ্ট্র আফগানিস্তানের সম্পদ জব্দ করে রাখার প্রতিবাদে দেশটির রাজধানী কাবুলের রাজপথে রোববার হাজার হাজার আফগান নাগরিক ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করেছে। এ সময় তারা আফগানদের সম্পদ ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়ে বিভিন্ন স্লোগান দেয়। খবর সিনহুয়ার। গত আগস্টে তালেবান গ্রুপ আফগানিস্তানের ক্ষমতা গ্রহণের পর যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকে থাকা আফগানিস্তানের নয় বিলিয়ন ডলারের বেশি মূল্যের সম্পদ জব্দ করে এবং বিশ্ব ব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা তহবিল বিভিন্ন সহায়তা বন্ধ করায় আফগানিস্তান অর্থনৈতিক ভোগান্তিতে পড়ে। আমাদের জব্দ করা অর্থ হস্তান্তর করতে হবে এবং আমাদেরকে আমাদের অর্থ দিয়ে দাও, এমন লেখা সম্বলিত বিভিন্ন প্লেকার্ড বহন করে বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীরা জানান, আফগান সম্পদের উপর নিষেধাজ্ঞা আন্তর্জাতিক আইন বিরোধী এবং আন্তর্জাতিক নীতিমালার লঙ্ঘন। এর দুদিন আগে আফগান নারীদের একটি গ্রুপ আফগান রাজধানীতে একই দাবিতে বিক্ষোভ করে। পদত্যাগ করলেন সুদানের প্রধানমন্ত্রী। রাজনৈতিক অচল অবস্থা ও গণতন্ত্রপন্থীদের ব্যাপক বিক্ষোভের মুখে পদত্যাগের ঘোষণা দিয়েছেন সুদানের প্রধানমন্ত্রী আবদুল্লাহ হামদক। রোববার দেশটির একটি জাতীয় টেলিভিশনে দেওয়া এক ভাষণে পদত্যাগের ঘোষণা দেন আবদুল্লাহ হামদক নিজেই। হামদক জাতিসংঘের একজন সাবেক কর্মকর্তা। তাকে সুদানের অন্তর্বর্তীকালীন সরকারের বেসামরিক মুখ হিসেবে ভাবা হয়েছিল। গত অক্টোবরে সুদানের সেনাবাহিনী দেশটির ক্ষমতা পুরোপুরি নিজেদের দখলে নেয়। সে সময় তারা প্রধানমন্ত্রী আবদুল্লাহ হামদককে গৃহবন্দী করে গ্রেপ্তার করে তার সরকারের কয়েকজন মন্ত্রীকে। পরবর্তীতে সেনা অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়াদের সাথে ক্ষমতা ভাগাভাগির চুক্তির পর তাকে পুনর্বহাল করা হয়। তবে হামদকের এই সিদ্ধান্ত মেনে নিতে পারেনি অনেকে। এরপর দেশ জুড়ে বিক্ষোভ, সহিংসতা শুরু হয়। বিক্ষোভকারীদের দাবি, তারা সামরিক বাহিনীকে বিশ্বাস করে না। হামদক বলেন, আমি দুই বছরেও বেশি সময় ধরে আমার দেশের মানুষের সেবা করার সম্মান পেয়েছি। এ সময়কালে আমি কোনো কোনো ক্ষেত্রে সফল হয়েছি, আবার কখনো কখনো ব্যর্থ হয়েছি।
রাশিয়াকে আবার হুমকি দিলেন যুক্তরাষ্ট্রের president Joe Biden. Russia Ukraine আক্রমণ করলে নির্ণায়ক জবাব দেবে যুক্তরাষ্ট্র ও তার শরিক দেশগুলো, জানিয়ে দিলেন বাইডেন। ইউক্রেনের প্রেসিডেন্টকে ফোনে জানিয়ে দিলেন বাইডেন, রাশিয়া যদি তাদের আক্রমণ করে তাহলে যুক্তরাষ্ট্র চুপ করে বসে থাকবে না, যুক্তরাষ্ট্র ও তার শরিকরা নির্ণায়ক জবাব দেবে। রাশিয়া ইউক্রেন সীমান্তে লাখো সেনা জড়ো করেছে। ইউক্রেন, যুক্তরাষ্ট্র, পশ্চিমা দেশগুলোর অনুরোধ সত্ত্বেও তারা সেনার সংখ্যা কমাচ্ছে না। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে একাধিকবার কথা বলেছেন বাইডেন, তারপরেও উত্তেজনা কমেনি। দিন কয়েক আগেই পুতিনের সাথে ফোনে কথা বলেছিলেন বাইডেন। সেখানে দুই পক্ষ একে অপরের বিরুদ্ধে অভিযোগ এনেছিল। তারপরেই ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির বাইডেন আবার জানিয়ে দিলেন, ইউক্রেন আক্রান্ত হলে যুক্তরাষ্ট্র চুপ করে বসে থাকবে না। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি জানিয়েছিলেন, বাইডেন বলেছেন ইউক্রেনের সার্বভৌমত্ব রক্ষা করার বিষয়ে যুক্তরাষ্ট্র দায়বদ্ধ। নিকারাগুয়ায় লোক দেখানো নির্বাচন, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। নিকারাগুয়ার প্রেসিডেন্ট নির্বাচনের পর দেশটির একটি মন্ত্রণালয় ও নয় কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এছাড়া নিকারাগুয়ার নির্বাচনকে লোক দেখানো নির্বাচন হিসেবে আখ্যা দিয়েছে দেশটি। যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্ট এই নিষেধাজ্ঞা আরোপ করেছে। গত সাত নভেম্বর নিকারাগুয়ায় প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনের মধ্য দিয়ে টানা চতুর্থবারের মতো ক্ষমতায় আসেন বামপন্থী গেরিলা নেতা ড্যানিয়েল ওর্তেগা। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, নিকারাগুয়ার সরকারি কর্মকর্তাদের জবাবদিহির আওতায় আনতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে নিকারাগুয়াকে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আহ্বান জানানো হয়। এছাড়া রাজনৈতিক বন্দীদের অবিলম্বে নিঃশর্ত মুক্তি প্রদানেরও আহ্বান জানিয়েছে দেশটি। ক্যাপিটলে হামলার বছর পূর্তি, গণতন্ত্র নিয়ে এখনও উদ্বিগ্ন মার্কিনরা। যুক্তরাষ্ট্রের ক্যাপিটল হিলে সহিংস হামলার এক বছর পূর্তি হতে চলছে ছয় জানুয়ারি। এমন প্রেক্ষাপটে প্রকাশিত দুটি জনমত জরিপে বলা হয়েছে, গণতন্ত্রের ব্যাপারে মার্কিন নাগরিকদের মধ্যে গভীর উদ্বেগ রয়ে গেছে। সিবিএস নিউজ ও ওয়াশিংটন পোস্ট পৃথকভাবে জরিপ চালিয়েছে। গত রোববার জরিপ দুটির ফল প্রকাশ করা হয়। দুই হাজার বিশ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট দলীয় প্রার্থী জো বাইডেন জয়ী হন, পরাজিত হন রিপাবলিকান দলের ক্ষমতাসীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনে জালিয়াতির ভুয়া অভিযোগ তুলে ট্রাম্প তার পরাজয় মানতে অস্বীকৃতি জানান। একই সঙ্গে তিনি বাইডেনের জয়ের সত্যায়ন ঠেকাতে নানা তৎপরতা চালান। রোববার এবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে প্যানেলটির চেয়ারম্যান বেনি থমসন বলেন, তদন্তে তারা এমন কিছু বিষয় পেয়েছেন যা সত্যিকার অর্থে উদ্বেগের। যেমন তারা দেখেছেন মানুষ মার্কিন গণতান্ত্রিক অখণ্ডতাকে ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে। নির্বাচনের ভিত্তিকে দুর্বল করতে কিছু সংখ্যক মানুষের সমন্বিত তৎপরতা দেখা গেছে।